কিয়ামতের আলামত বিস্তর বর্ণনা। কিয়ামতের আলামতকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। এক, ছোট আলামত। দুই, বড় আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সাহি হাদিসে এসব লক্ষণ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। ছোট আলামত, এগুলো ধীরে ধীরে প্রকাশ পায় এবং অনেকগুলো ইতিমধ্যে পূর্ণ হয়েছে বা হচ্ছে। এক, ধর্মীয় জ্ঞান কমে যাওয়া। আলেমদের মৃত্যু হবে, জ্ঞানীরা কমে যাবে, অজ্ঞ মানুষ ধর্ম বিষয়ে ভুল ফতোয়া দিবে। দুই, ব্যভিচার, অশ্লীলতা ও উলঙ্গতা ছড়িয়ে পড়বে। খোলামেলা পাপকাজ মানুষের মাঝে স্বাভাবিক হয়ে যাবে, অশ্লীলতা প্রচারের মাধ্যম বাড়বে। তিন, সুদ, ঘুষ ও হারাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। সুদভিত্তিক লেনদেন স্বাভাবিক হয়ে যাবে, মানুষ ঘুষ ও হারামকে সহজ মনে করবে। চার, মিথ্যা, প্রতারণা ও ধোঁকাবাজি বাড়বে। বিশ্বাসযোগ্যতার অভাব, আমানতদার ব্যক্তি কমে যাবে। পাঁচ, হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। মানুষ যাকে তাকে হত্যা করবে, হত্যাকারী জানবেন না কেন হত্যা করছে, নিহতও বুঝবেন না কেন নিহত হচ্ছেন। ছয়, সময় দ্রুত কেটে যেতে থাকবে। বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো মনে হবে, বরকত উঠে যাবে। সাত, বাজার বাণিজ্য বেড়ে যাবে। পৃথিবী অর্থনৈতিক কাজে ডুবে থাকবে। লাভ লোকসানের জন্য মানুষ সবসময় ব্যস্ত থাকবে। আট, মানুষ উচ্চ ভবন নির্মাণে প্রতিযোগিতায় নেমে পড়বে। মরু অঞ্চলের এক সময় গরিব বেদুইনরাও আকাশছোঁয়া ভবন নির্মাণ করবে। আজ দুবাই, কাতার, সৌদি পূর্ণ হচ্ছে। নয়, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষ কমে যাবে। প্রতি পঞ্চাশ নারীর বিপরীতে এক পুরুষ থাকবে, হাদিসে উল্লেখ আছে। দশ, সন্তানের অবাধ্যতা ও মায়ের প্রতি অবহেলা বাড়বে। সন্তানেরা বাবার অবাধ্য হবে, মাকে অবহেলা করবে। বন্ধু ও ইচ্ছাকে বাবা মায়ের চেয়ে বেশি মানবে। এগারো, অযোগ্য লোক নেতা হয়ে যাবে। সমাজ ও রাষ্ট্রে অযোগ্য মানুষের হাতে ক্ষমতা যাবে। বারো, মিথ্যা নবীর আগমন। বহু দাজ্জাল বা মিথ্যা নবী দাবিদার আসবে। তেরো, ভূমিকম্প বেড়ে যাবে। একের পর এক টাইমে টাইমে ভূমিকম্প ঘটবে। চোদ্দ, মানুষ দুনিয়ার পেছনে ছুটবে, দিনকে পিছনে ফেলবে। মানুষের চিন্তা, বিলাসিতা, সম্পদ, মর্যাদা। পনেরো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দুর্বল হবে।
বড় আলামত। এগুলো প্রকাশ পেলে কিয়ামত খুব নিকটে চলে আসবে। বড় আলামত দশটি প্রধান ধাপে সংঘটিত হবে। এক, ইমাম মাহদীর আগমন। তিনি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। তার আগমনে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে। দুই, দাজ্জালের আবির্ভাব। মানবজাতির সবচেয়ে বড় ফিতনা। অদ্ভুত শক্তি ও প্রতারণা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, নিজেকে ঈশ্বর দাবি করবে। তিন, ঈসা আলাইহিসসালামের পুনরাগমন। তিনি আসমান থেকে ফিরে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন ও ন্যায় পুনঃপ্রতিষ্ঠা করবেন। চার, ইয়াজুজ ও মাজুজের উত্থান। তারা পাহাড়ি প্রাচীর ভেঙে বের হবে। তারা পৃথিবীতে ভয়াবহ ধ্বংস ডেকে আনবে। পাঁচ, তিনটি বড় ভূ-ধস, পূর্ব দিকে, পশ্চিম দিকে ও আরব দেশে। এগুলো হবে বিশাল ধরনের। ছয়, ধোঁয়া। একটি বিশাল ধোঁয়া পৃথিবী ঢেকে দেবে। এতে মানুষ প্রচণ্ড কষ্টে পড়বে। সাত, সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া। এটি ঘটলে তওবা আর কবুল হবে না, ঈমান নেওয়ার দরজা বন্ধ। আট, দাব্বাতুল আরদ। পৃথিবী থেকে একটি বিশেষ প্রাণী বের হবে। সে মানুষের ঈমানের অবস্থা জানিয়ে দেবে। নয়, আগুন বের হবে হিজাজ, সৌদি এলাকায়। মানুষকে একদিকে ঠেলে নিয়ে যাবে, শাম অঞ্চলে জমায়েত করবে। দশ, শেষ ট্রাম্পেট বা শিঙা ফুঁক দেওয়া। এতে সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং কিয়ামত ঘটিত হবে।